বাজার থেকে আম কিনে এনে কর্তামশাই আমাকে বলল, আম দিয়ে একটা হেলদি একটা রেসিপি বানিয়ে দাও দেখি, তুমি তো এত রেসিপি এক্সপেরিমেন্ট করো, আজকে একটা পাকা আমের রেসিপি বানিয়ে দাও, যেটা নন ফ্রাইড হবে, আবার খালি মুখেও খেয়ে নেওয়া যাবে। যেই না এই কথাটা শুনেছি তখনই আমার মাথার মধ্যে এই আইডিয়াটা আসে। প্রথমেই এখানে এক বাটি আটা একটু চেলে নিয়েছি, তারপর আলাদা একটি পাত্রের মধ্যে আমের দুটো গাঁট অংশ নিয়েছি। আসলে আম খেতে বসে ও আমাকে চ্যালেঞ্জটা দিয়েছিল, আর সেখান থেকে দুটো গাঁট আমি রেখে দিয়েছিলাম। গাঁট দুটো হাত দিয়ে খুব ভালো করে চটকে নিচ্ছি। হাতটা অবশ্য ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তোমরা কি গেস করতে পারছো আমি কি বানাচ্ছি? যদি তোমরা গেস করতে পারো পুরো ভিডিওটা দেখার আগেই, তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও আমাকে। তো গাঁট দুটো ভালো করে এখানে হাত দিয়ে চটকে নিয়েছি। এরপর এখানে এই যে আমের কাতটা সেটাও একটু হাত দিয়ে এইভাবে চটকে নিচ্ছি। তো এটা তোমরা চাইলে মিক্সিং বোলও করতে পারো, তবে আমি আর খুব বেশি বাসন জড়ো করলাম না। এমনিতেই বাচ্চা মেয়েকে নিয়ে সংসার, আমার যত খাটনি কম হয় কাজের ক্ষেত্রে ততই ভালো। এরপর যেই বোলের মধ্যে আটাটা আমি ছেঁকে রেখেছিলাম ওই বোলের মধ্যে এই কাতটা আমি নিয়ে নেব। তবে তার আগে এটাকে স্ট্রেনারে করে কিন্তু ছেঁকে নিচ্ছি। তোমরা যদি মিক্সিং বোলের মধ্যে পেস্ট করে রাখো তাহলে ছেঁকে নেওয়ার প্রয়োজন নেই। আর আমি যেহেতু এটা হাতে মেখে নিয়েছি তার কারণে এটা স্ট্রেনারে করে ছেঁকে নিচ্ছি, যাতে করে আমের পাল্পটা যেন একদম নিখুঁত এবং স্মুথ হয়। আমের পাল্পটা এখানে খুব স্মুথ হয়েছে। এখন এটার সঙ্গে আটাটা আমি মেখে নিচ্ছি। প্রথমে একটু মেখে নেব, তারপর যদি এখানে জল লাগে তাহলে অল্প অল্প করে জল অ্যাড করে একটা খুব নরম এবং সফট একটা ডো এখানে বানিয়ে নেব। তো এখানে একটা সফট একটা ডো আমি মেখে নিয়েছি। এখন আলাদা একটা প্লেটের মধ্যে এই ডোটা নিয়ে এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে আমার টোটাল ছয় থেকে সাত পিস মতো আমার লেচি হয়েছিল। আর আমি কিন্তু এই লেচির সাইজগুলো একটু মিডিয়াম সাইজ রেখেছিলাম, খুব বেশি ছোটো নয় আবার খুব বেশি বড়ও নয়। প্রত্যেক কটা লেচি কেটে নেওয়ার পরে এই লেচিগুলো আমি একটু হাত দিয়ে এইভাবে গোল করে ঘুরিয়ে একটু চ্যাপটা শেপ দিলাম। এরপর প্রত্যেক কটা লেচি অল্প অল্প করে আটা দিয়ে বেলে নেব। বেলে নিয়ে এটাকে রুটির মতো সেঁকে নেব। তো ফাইনালি তোমাদের বলেই দিই যে আমি আজকে কী বানাচ্ছি। আমি আজকে বানাচ্ছি আমের রুটি। আর বিশ্বাস করো, এই আমের রুটিগুলো খেতে এত টেস্টি হয়েছিল, ভীষণ সফট আর একদম ম্যাঙ্গো ফ্লেভার, মানে খালি মুখেই খাওয়া হয়ে যাবে, যেটাতে আমি একদম এই চ্যালেঞ্জটাতে পাস করে গেছি, আমাকে আমার হাজব্যান্ড বললো। আর যখন কোনো রেসিপি হয়, বাবা আর মেয়ে মিলে রান্নাঘরে আমার পেছনে ঘুরঘুর করতেই থাকে, কতক্ষণে ওদেরকে আমি খেতে দেবো। ওদের নাকি একটু বড্ড বেশি খিদে পেয়ে যায় যখন আমি নতুন কোনো রেসিপি বানাই। আর ওদের ভীষণ ভালো লেগেছিলো এই আমের রুটিগুলো খেয়ে। রুটিগুলো তাওয়াতে প্রথমে একটু সেঁকে নিয়েছি, তারপর এটাকে গ্যাস ওভেনে দিয়ে রুটি সেঁকা চালনিতে একদম ফুলকো ফুলকো রুটিগুলো বানিয়ে নিয়েছি। তোমরা কমেন্টে জানাও দেখি তোমরা কারা কারা এর আগে আমের রুটি খেয়েছো। আমি তো এই প্রথমবার খেয়েছি, আর রুটিগুলো খেতে কিন্তু ভীষণ টেস্ট ছিল, খালি মুখেই খেয়ে নেওয়া যাচ্ছিলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরাও অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো প্রত্যেক কটা ফুলকো ফুলকো রুটি আমি বানিয়ে ফেললাম। এখন বাবা আর মেয়ের থেকেই তোমরা শুনে নাও যে ওদের অ্যাকচুয়ালি কেমন লেগেছিল এই রুটিগুলো খেয়ে। কেমন হয়েছে? কেমন হয়েছে মাম্মা? ভালো। আমের রুটিগুলো যেহেতু একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারের, তো সেই জন্য এর সঙ্গে ঝাল ঝাল কোনো তরকারি ভালো লাগবে। এটার সঙ্গে তোমরা ঝাল যে কোনো তরকারি বানিয়ে খেতে পারো, চিকেন কষা তো অবশ্যই ভালো লাগবে। তবে আমি বানিয়েছিলাম একটু ঝাল ঝাল করে সাদা আলুর তরকারি, আর এটাই ছিল আমাদের রাতের ডিনার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্যে তোমরা আমার চ্যানেল এবং পেজটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে পারো। তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা কোনো রেসিপি নিয়ে।